ভারতের বিশ্বের চতুর্থ বৃহত্তম রেল নেটওয়ার্কের গর্ব করে। শতাব্দীর পর শতাব্দী ধরে ঐতিহ্যবাহী ভারতীয় রেলপথ বিকশিত হচ্ছে, যাত্রীদের আরামদায়ক, দ্রুত এবং এমনকি রাজকীয় ভ্রমণ প্রদানের জন্য বিলাসবহুল এবং উচ্চগতির পরিষেবা উভয়ই চালু করেছে। একই সাথে লক্ষ লক্ষ লোকের জন্য সাশ্রয়ী মূল্যের ভ্রমণের বিকল্প প্রদানের জন্য এটি বৈচিত্র্যময় হয়েছে। সারা দেশে অসংখ্য ট্রেন রাজকীয় সুযোগ সুবিধা সহ চলাচল করে। কিছু ট্রেন গতিকে অগ্রাধিকার দেয় এবং অন্যান্যরা সময় মতো পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করে। তবুও তাদের মধ্যে একটি পরিষেবা তার সমানুবর্তিতা, আরাম ও সামগ্রিক মানের জন্য বিশেষ প্রশংসা অর্জন করেছে, Rajdhani Express. আসুন আমরা অনুসন্ধান করি কেন এই ট্রেনটি এত ব্যতিক্রমী। প্রায়শই ভারতীয় রেলের রাজা হিসেবে বর্ণনা করা হয় Rajdhani Express. তার নামের সাথে খাপ খায়, জাতীয় রাজধানী নয়াদিল্লিকে ভারতের প্রধান শহরগুলির সাথে সংযুক্ত করে। এর সংজ্ঞায়িত বৈশিষ্ট্য হল নয়াদিল্লি এবং বিভিন্ন রাজ্যের রাজধানীর মধ্যে এর সংযোগ। প্রিমিয়াম সুযোগ সুবিধা, রেল নেটওয়ার্কের দ্রুততম সময়সূচি, নির্মল অভ্যন্তরীণ সজ্জা, চমৎকার খাবার এবং ব্যতিক্রমী আরাম সহ রাজধানী একটি স্বতন্ত্রভাবে রাজকীয় ভ্রমণের অভিজ্ঞতা প্রদান করে। এটি ভারতের প্রথম সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এক্সপ্রেস ট্রেন হওয়ার গৌরবও ধারণ করে এবং অন্য কোনো ট্রেনকে তার রুটে ওভারটেক করার অনুমতি দেওয়া হয় না। Rajdhani এক্সপ্রেসের আগমনের ফলে দুটি প্রধান শহরের মধ্যে ভ্রমণের সময় উল্লেখযোগ্যভাবে সতেরো ঘন্টায় নেমে আসে, যা সেই সময় ভারতীয় রেলের জন্য একটি উল্লেখযোগ্য অর্জন। বছরের পর বছর ধরে রাজধানী নেটওয়ার্ক মুম্বাই, বেঙ্গালুরু, চেন্নাই, হায়দ্রাবাদ এবং গুয়াহাটির মতো অন্যান্য প্রধান মহানগরগুলিকে সংযুক্ত করার জন্য প্রসারিত হয়েছিল, যা আধুনিকরণের দিকে ভারতীয় রেলের অবিচল অগ্রযাত্রার চিত্র তুলে ধরে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.